হাই স্যার, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
कहाँ से आप?
আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে কলকাতা থেকে এসেছি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। क्या नाम है आपका?
আমার নাম অসহায় এক সুশান্ত বাউল।
बिल्कुल।
আমি আজকে খুবই পরিশ্রম করে, কষ্ট করে আজকে এই মঞ্চে এসেছি।
सही बात है।
क्या बात।
वाह, काम क्या करते हैं आप?
কাজ আমি আর কি করব স্যার, আমি যে কোনো কাজ এখন আর করি না, আমার কোনো কাজে মন লাগে না, তাই কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না আমি।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার কেন আসলাম, কিসের জন্য আসলাম, কি করতে আসলাম আমি বলছি স্যার। শখ করে আশা নিয়ে একটি সংসার করেছিলাম স্যার, সেই সংসার আমার কালবৈশাখী এক ঝড় এসে ভেঙে চুরমার হয়ে যায়।
बहुत सही बात, बहुत सही बात।
আমার মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ, একে অপরকে পাঁচ বছর ভালোবাসা করে আমরা একে অপরকে বিয়ে করেছিলাম। বিয়ের পরে আমাদের ঘরে দুটো সন্তানও হয়,
सही बात है।
কিন্তু সেই বউ আমাকে ছেড়ে, আমার সংসার ছেড়ে চলে গেছে। এই দুঃখের কথা আর কাকে বলবো? আমি এখনো পর্যন্ত তাকে ভুলতে পারিনি, আর ভুলতে পারবো না, কারণ ভালোবেসে আমি বিয়ে করেছিলাম, এক দুটো সন্তানও হয়েছে, আমি কি করে ভুলবো তাদের কথা? তাই আমি তো তাদের এখনো পর্যন্ত ভুলতে পারছি না।
ओ गॉड।
अरे बाप रे, कैसे हुआ ये?
এইসব কেন হলো, কিভাবে হলো স্যার? আমি আমার বউ বাচ্চা রেখে গিয়েছিলাম বিদেশে টাকা রোজগার করতে, কিন্তু আমি কি অপরাধ করেছি বিদেশে গিয়ে? আর বিদেশে কি কেউ যায় না? বাড়িতে বসে কি সংসার চলে? তাই তাই নিজের সংসারকে ভালো রাখার জন্য, বাচ্চাদের ভালো রাখার জন্য আমি বিদেশে গিয়েছিলাম, কিন্তু বিদেশ থেকে আসার আগেই আমার বউ অন্য একটি ছেলের হাত ধরে সেই সন্তান নিয়ে চলে গেছে।
আমি এখন বাড়িতে পুরো একা, আমার বয়স্ক মা বাবা আছে, তাদের কষ্ট আমার কষ্ট, কি বলবো স্যার। ইন্ডিয়ান মঞ্চে খুব আশা নিয়ে মনের মানুষকে বিয়ে করেছিলাম, মা বাবা বারণ করেছিল, মা বাবার কোনো কথা শুনেনি। আজকে বুঝতে পারছি মা বাবার যদি কথা শুনতাম তাহলে হয়তো আজকে আমার কপালে এত কষ্ট লেখা থাকতো না, আর বাবা মাও এত কষ্ট পেত না। আমরা স্যার ভালো দেখতে সুন্দরী দেখে বিয়ে করি, সুন্দর না হলে বিয়ে করি না, কিন্তু এটা একদমই ভুল। যত দাদা ভাইরা বন্ধুরা ভাবছে যে ভালো সুন্দরী দেখে বিয়ে করবে, কিন্তু এটা ভুল, নিজের পায়ে নিজে কুড়ুল মারা। আমি বলবো বাবা মা যদি কানা খোড়া ল্যাংড়া একটা মেয়েকে এনে দেয় তাতেই সংসারে শান্তি হয়। আর আমরা সেই অপেক্ষাও করি না, আমরা সেই অপেক্ষা না করেই আমরা আমাদের পছন্দ মতো মেয়ে নিয়ে চলে আসি, আর আমাদের কপালে হয় কষ্ট বা আমার কপালে হয় কষ্ট। তাই এই ইন্ডিয়ান মঞ্চে একটা কথাই বলতে চাই, নিজে পছন্দ মতো কেউ বিয়ে করো না, আমার মতো এরকম অসহায় হয়ে যাবে, বউ ছাড়া হয়ে যাবে। আজকে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আর কি আমাকে কেউ মেয়ে দেবে? একটি মেয়ে একটা সংসার ছেড়ে আরেকটা সংসার গড়তে পারে, কিন্তু একটা ছেলে পারে না একটা সংসার ভেঙে আরেকটা সংসার গড়তে। কিন্তু তার সে মনের ভিতরে যেই মনের মানুষকে জায়গা দিয়া, মনের ভিতরে মনের মানুষকে যে জায়গা দিয়েছে, সেই জায়গায় আর অন্য কোনো মেয়েকে বসাতে পারবে না। এটা মেয়েরাই পারে এক সংসার ভেঙে আরেক সংসার গড়তে। আগে শুনেছি ছেলেরা দশ ঘর ভাঙতে পারে, কিন্তু এখন উল্টো, এই কলিযুগে তার উল্টো হয়ে গেছে। মেয়েরা পারে দশ ঘর ভাঙতে, একটা ছেলে পারে না।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
তাই স্যার ম্যাডাম, স্বপ্ন খুব বেঁধেছিলাম তাকে নিয়ে, হাতে হাত রেখে চলবো, সুখে শান্তিতে বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো, কিন্তু আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। সে আজকে অন্যের ঘরে, কিন্তু আমি তাকে আর পেলাম না, আমার স্বপ্ন পূর্ণ হলো না।
Oh God.
अरे बाप रे,
ম্যাডামজি, এই মঞ্চে আমি আমার সেই ভালোবাসাকে না ভোলার কারণে যেই গানটি আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে গাইতে চলেছি, গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভুলতে পারি না এই ধরনের একটি গান গেয়ে শোনাবো। নমস্কার, নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। কেন তুমি ব্যথা দিলে ভালোবেসে বলো না, কতদিন কেটে গেল খবর একটু নিলে না। ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। সেই যে গেলে আর এলে না আমার ঘরে, তোমার আশায় থাকি বসে কবে নেবে আপন করে। সেই যে গেলে আর এলে না আমার ঘরে, তোমার আশায় থাকি বসে কবে নেবে আপন করে। এখন মনে ব্যথায় আমি নিয়ে, মনে ব্যথায় আমি নিয়ে না পাই সান্ত্বনা। ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না, ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। একা করে আমায় তুমি থেকো গো সুখে, তোমার দেওয়া স্মৃতিগুলি থাকবো নিয়ে বুকে। একা করে আমায় তুমি থেকো গো সুখে, তোমার দেওয়া স্মৃতিগুলি থাকবো নিয়ে বুকে। বলো কি আশাতে চলে গেলে, কি আশাতে চলে গেলে, বলে গেলে না। ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না, ভুলতে পারি না আমি তোমায় ছাড়া বাঁচব না। তারক বলে ভালোবেসে ভাসি চোখের জলে, এখনো মন কাঁদে পিয়া তুমি আসবে বলে। মিঠুন বলে ভালোবেসে ভাসি চোখের জলে, এখনো মন কাঁদে পিয়া তুমি আসবে বলে। এখন মনে ব্যথা বলবো খুলে, মনের ব্যথা বলবো খুলে, মানুষ মেলে না। ভুলতে পারি না পিয়া তোমায় ছাড়া বাঁচবো না, ভুলতে পারি না পিয়া তোমায় ছাড়া বাঁচবো না, ভুলতে পারি না পিয়া তোমায় ছাড়া বাঁচবো না, কেন তুমি ব্যথা দিলে ভালোবেসে বলো না, কতদিন কেটে গেল খবর একটু নিলে না। ভুলতে পারি না প্রিয়া তোমায় ছাড়া বাঁচবো না, ভুলতে পারি না প্রিয়া তোমায় ছাড়া বাঁচবো না, ভুলতে পারি না প্রিয়া তোমায় ছাড়া বাঁচবো না।